মন্ত্রীবর, সেনাপতি, গোসাই জীব, এই ধরাতলে সকল রাজার সহিত করিয়াছি রণ, বাকি না রয়েছে কোন রাজন।
মহারাজ, বলুন মহারাজ।
রণজয় হয়েছে বলেবে, রণজয়তে সিংহ নাম রটিয়াছে বে, দেশে দেশান্তরে বে, মনোবলে প্রশংসা শক্তিশালী বে, আর কি চিন্তা মোরেবে, আনন্দ হিলে বয়েছে বে, হৃদয় মোরেবে, রাজ্যময় বয়েছে বে, আনন্দের নহর।
মহারাজ, আমার মনে হয় এখনো সম্পূর্ণভাবে নিশ্চিন্ত হতে পারেননি।
গোসাইজি, এখন আমি সম্পূর্ণ নিশ্চিত হতে পারি নেবে। বলুন গোসাই যাইবে, কোন রাজা রয়েছে বাদ, কে সেই দিক বুঝবি, কে সেই মহাশক্তিমান এই রণজিতের কাছে নাহি তার পরিত্রাণ।
মহারাজ, আপনি অনেক রাজাকে যুদ্ধে পরাজিত করেছেন সত্যি, কিন্তু শান্তিপুর অধিপতি অজয় সিংহ তো এখনো বাকি রয়ে গেছে মহারাজ।
অজয় রাজা, অজয় রাজা, অজয় রাজা, ঠিক বলিয়াছ মন্ত্রী, রাজা অজয় সিংহকে আমি এখনো পরাস্ত করতে পারিনি, তাহলে আর বিলম্ব কেন? ওরাও নিশানা বাজাও বাদ্যব, সাজাও সন্ন্যাব, সমস্ত সৈন্য সামন্ত নিয়ে এই মুহূর্তে আমি যাব শান্তিপুরে রাজা অজয় রাজকে পরাস্ত করার জন্য।
দাফা সার হবে তোর তেরি কিছু দিন রে রাজা, লাফা দাফা সার হবে তোর তেরি কিছু দিন রে রাজা, লাফা দাফা সার হবে তোর।
কে তুই বেয়াদব? এই গোসাই জীব, মন্ত্রীবর, সেনাপতি, এই বনের পাগল
বলুন মহারাজ।
দর্প করে লঙ্কা রাবণ রামের হাতে হলো নিধন।
চুপ!
দর্প করে লঙ্কা রাবণ রামের হাতে হলো নিধন। ওই রূপে তোর হবে মরণ,
খামাশ মন্ত্রীবর,
বলুন মহারাজ।
ওই রূপে তোর হবে মরণ, আসবে রে তোর সেই যে তাফা সার হবে তোর
গোসাইজি, মন্ত্রীবর, সেনাপতি,
কিছু।
বলুন মহারাজ,
দাপটেতে কংস রাবণ কৃষ্ণের হাতে হলো নিধন।
চুপ!
পরে কংস রাবণ কৃষ্ণের হাতে হলো নিধন। ওই রূপে তোর হবে মরণ, ওই রূপে তোর হবে মরণ। আসবে রে তোর সেই দিনে লালন। তাফা তাফা সার হবে তোর দেরি কিছু দিন রে লাফা তাফা সার হবে তোর।
বেরিয়ে যা, বেরিয়ে যা বনের পাগল,
তাই যাচ্ছি রাজা, তবে তুমিও জেনে রেখো, শক্তির অহংকার একদিন তোমার ভেঙে যাবে। সেদিন শোনা থাকলেও কেউ তোমাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে পারবে না, রক্ষা করতে পারবে।
চুপ! মন্ত্রীবর, সেনাপতি, গোসাইজি, আর বিলম্ব নয় সেনাপতি, যাও সেনাপতি, সেই নগর থেকে বাছাইকৃত সৈনিক সাজাবো, সমস্ত সৈন্য সামন্ত নেবে, আমি যাবো শান্তিপুরে।
বলুন মহারাজ, বলুন মহারাজ।
যতক্ষণ পর্যন্ত অজয় রাজকে পরাস্ত করতে না পারবো ততক্ষণ পর্যন্ত এ প্রাণে শান্তি নেই।
ঠিক আছে মহারাজ, এই মুহূর্তে আমি চলে যাব সেনাগরে। সেনাগার হতে বাসা বাসা সৈন্য নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে থাকবো। আপনার হুকুম পাওয়া মাত্র আমি যুদ্ধক্ষেত্রে ঝাঁপিয়ে পড়বো মহারাজ, ঝাঁপিয়ে পড়বো, ঝাঁপিয়ে পড়বো।
মন্ত্রীবর, গোসাইজি, আর বিলম্ব নয়, সবাই প্রস্তুত হব, সবাই রণ সাজে সজ্জিত হব, আমি যাব শান্তিপুরে।
মহারাজ, মহারাজ, একটি কথা বলবো।
কি কথা?
কথাটা হলো, যুদ্ধে তো যাবই, আপনার আদেশ তো আর অমান্য করা যাবে না।
হ্যাঁ, কখনো নয়।
তবে যুদ্ধযাত্রা লগ্নে সুরা আর সুন্দরী রমণীদের নাচ গান উপভোগ করে নেওয়া ভালো হতো না মহারাজ?
উত্তম উত্তম কথাই বলেছ গোসাই জীব। তাহলে আর বিলম্ব নয়, যাও গোসাই জীব, এই মুহূর্তে সুরার বাইজির ব্যবস্থা করো।
তার বলতে হবে না মহারাজ, সে ব্যবস্থা আমি করেই রেখেছি।
মন্ত্রীবর,
বলুন মহারাজ।
রাজা রণজিৎ সিংহ সুরার বাইজিদের নপুরের ঝনকারে ঝনকারে কতক্ষণের জন্য মশগুল হয়ে যাবে, তারপর সবাই মিলে যাব ওই শান্তিপুরে। গোসাইজি নাচো, যুক্ত নাম দিয়ে বিদায় করুন।
ঠিক আছে মহারাজ, আমি প্রত্যেককে পাঁচশত টাকা করে দিয়ে এক্ষুনি বিদায় করে দিচ্ছি। এসো এসো
গোসাইজি,
মহারাজ।
আমার শরীরের প্রতিটি শিরা শিরা আজ ধাউ ধাউ করে জ্বলে উঠছে। এখন পর্যন্ত আমি শান্তিপুর অধিপতি অজয় সিংহকে পরাস্ত করতে পারিনি। সমস্ত সৈন্য সামন্ত প্রস্তুত, আর বিলম্ব নয়, চলুন এই মুহূর্তে আমরা যাব শান্তিপুরে।
শোনেন শোনেন মহারাজা,
কতই যাদব।
আমি হলে গরিব প্রজা, আর কি রাজগৃহে দয়া করে কিছু সাহায্য দিন মোরে। তিন দিনের।
রাজন হে, দয়া করে কিছু সাহায্য দিন মুরে,
বেরিয়ে যা।
সাহায্য যদি না দিন মুরে,
কি হবে?
ও না হারে যাব মরে, ও কি রাজন হে, দয়া করে কিছু সাহায্য দিন মুরে।
আরে মূর্খ, রাজা রণজিৎ সিংহ সাহায্য দিতে জানে না রে, জানে শুধু আঘাত করতে।
মহারাজ, এ কি করছেন মহারাজ? মরে যাবে।
চুপ! বলো কি বলতে চাও?
বলছিলাম কি, যুদ্ধযাত্রা পূর্ব মুহূর্তে এই গরিব মানুষটাকে কিছু সাহায্য দিন মহারাজ। তাছাড়া শাস্ত্রে কি বলেছে জানেন?
তাছাড়া কি বলেছে?
শাস্ত্রে বলেছে ক্ষুধার্তকে অন্নদান আর তৃষ্ণার্তকে জলদান, এ হচ্ছে মহাপুণ্যের কাজ মহারাজ।
অন্নদান, জলদান, মহা মহাপুণ্যের কাজ। ক্ষুধার্তকে অন্নদান, বস্ত্রহীনকে বস্ত্রদান, তৃষ্ণার্তকে জলদান, এ বড় পুণ্যের কাজ। সত্যি যদি তাই হয়ে থাকে, শোনা বাদশাহ, ধরলা নদীর তীরে আমার একটি চন্দন কাঠের বন আছে, সে বন আমি তোমায় আজ থেকে দান করলাম।
মহারাজ,
বন থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করে তুমি তোমার জীবিকা নির্বাহ করো। গোসাইজি, আর বিলম্ব নয়, উড়ান নিশান বাজান বাদ্য, যাব সবাই শান্তিপুরে।
মহারাজ, দেখো দেখি কাণ্ড, এই নর্তকীদের নাচ গান শুনে দান করলো কণ্ঠহার, আর এই গরিব মানুষটাকে দান করলো বনের খড়ি। এসব আমার সত্যবান, তোমাকে আমি ওই চন্দনবনের রাস্তাটি দেখিয়ে দিয়ে আসি।
বেশ। রঞ্জিত রাজার দয়া হলো বনের কাষ্ট দান করিল কি ভগবান হে, যেতে হবে আমার ওই নিগুড় বনে।
রানী,
জি মহারাজ, আমাকে ডেকেছেন?
শুধুমাত্র একটি পুত্র সন্তানের আশায় আজ বহুদিন তুমি দেবতার আরাধনা করে আসছ, তবু তো দেবতার কৃপা হলো না, দিল না ঠাকুর আমাদের প্রতি একটি পুত্র সন্তান। জানো রানী, কত রাজার পুত্র ফুল বাগানে বেড়াতে সে প্রেমে ঝালে চিরদিনের জন্য আবদ্ধ হয়ে যায়, কিন্তু আমার যে সে ভাগ্য হলো না রানী। আমি পুত্রহীনা, আমার বাগানে শূন্য, এই জীবনে যন্ত্রণা যে আমি আর সইতে পারছি না রানী।
তাই মহারাজ, সব সাগরের ইচ্ছা মহারাজ, আমাদের তো কিছুই করার নেই। এই নিয়ে নিমিচাই চিন্তা করে কোনো কাজ হবে না মহারাজ।
হ্যাঁ হ্যাঁ রানী, এখন থেকে আমরা এক কাজ করব। আমাদের একমাত্র কন্যা বিষয়া পূর্ণরূপে শশিকলা, তাকেই না হয় বাগানে বেড়াতে নিয়ে যাব। তা দেখেও হয়তো ভগবানের কৃপা হতে পারে, সুপুত্র আসতে পারে তোমার কুলে।
না মহারাজ, তার কোনো প্রয়োজন নেই, এতে আমাদের কন্যার বিপদ আসতে পারে।
ঠিক আছে রানী, তাহলে দাসীকে ডেকে জিজ্ঞেস করে দেখি পুজোর আয়োজন হয়েছে কিনা। কোথায় দাসী?
কি আদেশ মহারাজ?
তুমি তো জানো দাসী, রানী অনেক দিন থেকে একটি পুত্র সন্তানের আশায় প্রতিদিন পুজো করে আসছে। আজ কি হয়েছে সেই পুজোর আয়োজন?
জি মহারাজ, হয়েছে।
ঠিক আছে দাসী, নানাবিধ পুষ্প দ্বারা পুজোর আয়োজন করো, তবু দেখি ওই ভগবান আমাদের প্রতি চোখ তুলে চাই কিনা।
শোনেন শোনেন মহারাজা, আমরা সকলে রব পূজার জোগাড়ে। শোনেন
শোনেন মহারাজা, আমরা সকলে রব পূজার জোগাড়ে। দুর্গা পূজা করেন রাজা পুত্রের কারণে, একটি পুত্র দাও ভগবান, একটি পুত্র দাও ভগবান, এই রাজার ঘরে রব পূজার জোগাড়ে। শোনেন শোনেন মহারাজা, আমরা সকলে রব পূজার জোগাড়ে। কেউ বা যাবে যমুনাতে জলানিবারে, কেউ বা এনে দিবে পুষ্প, কেউ বা এনে দেবে পুষ্প, যত লাগিবে রব পূজার জোগাড়ে। শোনেন শোনেন মহারাজা, আমরা সকলে রব পূজার জোগাড়ে। শোনেন শোনেন মহারাজা, আমরা সকলে রব পূজার জোগাড়ে।
যাও রানী, ওদেরকে নিয়ে অন্তপুরে যাও।
তাই যাচ্ছি মহারাজ।
হে দয়াময়, আমার প্রতি কি কোনোদিন তোমার দয়া হবে না? আমি যে তোমার অধমী সন্তান, দিন রাত তোমার প্রার্থনা করে আসছি, দয়া করো প্রভু, তুমি আমার মনোবাসনা পূর্ণ করো।
মহারাজ, খুবই দুঃসংবাদ মহারাজ।
বলো কি দুঃসংবাদ,
রণরাজ রণজিৎ সিংহ রণসাজে সজ্জিত হয়ে প্রাসাদ্বারে সসৈন্যে উপনীত হয়েছে।
কে তার অভিপ্রায়?
যুদ্ধ, হ্যাঁ হ্যাঁ যুদ্ধ, বিনা যুদ্ধে সে নাকি ফিরে যাবে না, এটাই তার কামনা।
যুদ্ধ? যাও দূত, এই মুহূর্তে সেনাগার হতে সেনাপতি মহাশয়কে রাজ দরবারে পাঠিয়ে দাও।
আমি তাই যাচ্ছি, যাব না।
না, অসম্ভব, আমি যে ভাবতেই পারছি না রণজিৎ সিংহ কেন বিনা দোষে আমার প্রাসাদ আক্রমণ করতে এসেছে? কেন? কি দোষ করেছি আমি তার কাছে? ওই ওই শোনা যাচ্ছে কামানের গর্জন, ওই তো শোনা যাচ্ছে সৈন্যদের কোলাহল। না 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 না, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না। যেমন করে হয় ওই পাপিষ্ঠ রণজিৎ সিংহকে এর উপযুক্ত জবাবই দিতে হবে।
মহারাজা জয় হোক, মহারাজা জয় হোক।
কোথায় সেনাপতি?
কি আদেশ মহারাজ?
ওই শোনো সেনাপতি, রণজিৎ রাজার সৈন্যদের কোলাহল।
রণজিৎ রাজা,
হ্যাঁ হ্যাঁ, রণজিৎ রাজা, সে বিনা অপরাধে সসৈন্যে সজ্জিত হয়ে আমার সাথে যুদ্ধ করতে এসেছে। তাই তুমি আমার সমস্ত অধীনস্থ সৈন্যদের রণসাজে সজ্জিত হতে বলো। আমার আদেশ পাওয়া মাত্রই তারা যেন যুদ্ধক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ে।
এ নিয়ে আপনি ভাববেন না মহারাজ। হ্যাঁ আমি যাচ্ছি, হ্যাঁ আমি যাচ্ছি। যে শত্রু বিনা অপরাধে আমাদের শান্তির রাজ্যে অশান্তির আগুন জ্বালিয়ে দিতে যাচ্ছে, আমি সেই শত্রুকে হত্যা করে শয়তানের বদলা নিব।
তাই করতে হবে সেনাপতি। বাজাও ডঙ্কা, সাজাও সৈন্য। আবার আমি অগ্নি স্ফুলিঙ্গের মতো জ্বলে উঠতে চাই এবং রণজিৎ সিংহকে বুঝে দিতে চাই অন্যায়ভাবে যুদ্ধ করার পরিণামই কত ভয়াবহ।
তাই হবে মহারাজ, তাই হবে। কারণ রণজিৎ রাগ শক্তির চেয়ে আমাদের রাগ শক্তি মোটেই দুর্বল নয়। তাই আমি তাকে বুঝিয়ে দিতে চাই, অন্যায় কাজে রাজা চিরদিনের হার মেনে আছে, আর আজও তাই হবে। আমি এই মুহূর্তে যাচ্ছি সেনাঘরে, আমার সকল অস্ত্র সৈন্যদেরকে লয়ে আমি তৈরি হব। আপনার আদেশ পাওয়া মাত্র আমি ঝাঁপিয়ে পড়বো ওই রণজিৎ রাজার সৈন্যদের উপর। তারপর একটি একটি করে ধরে ওই জমালয় পাঠিয়ে বিজয় উল্লাসে বিজয় নিশানুরে রাজ দরবারে।
রাজা রণজিৎ সিংহ, তুমি ভেবেছ এত সহজে আমাকে যুদ্ধে পরাস্ত করে বিজয় উল্লাসে দেশে ফিরে যাবে? অসম্ভব! আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে আমি তোমার কাছে বন্দিত্ব স্বীকার করবো না। তথায় তুমি বুঝতে পারবে রাজা উদয় সিংহ বীর দুর্বল কাপুরুষ নয়, সব অন্যায়ের প্রতিশোধ নিতে জানে।
এবার এবার বন্দিত্ব স্বীকার কর শয়তান।
জীবন থাকতে না বাবাজি, যুদ্ধ করবো আমার সাথে,
বেশ, ধরো অর্থ কর রং, রণক্ষেত্রে বোঝা যাবে কে কেমন জন।
তাই হবে বাবাজি। তবে আমি একটি কথা জিজ্ঞাসা করি, আমার সাথে যুদ্ধ করা আর মৃত্যুকে নিমন্ত্রণ করা একই কথা।
কিভাবে বেশ যুদ্ধক্ষেত্রে বোঝা যাবে সেই পরিচয় তুমি এই মুহূর্তে আমার কাছে দাও।
দাঁড়াও, অস্ত্রটারে ভালো করে একটু দাঁড়াইয়া নেই। এইবার আসো, এসো।
এসো এসো, চিরতরে তোমার যুদ্ধের স্বাদ মিটিয়ে দে।
ওই যে দেখো আমাদের অসংখ্য সৈন্যগণ এই দিকে আসছে।
সৈন্যগণ কোথায়? কোথায় সৈন্যগণ? পালিয়েছে, জীবনের মায়ায় শয়তান পালিয়ে গেছে। এবার ধরতে হবে ওই রণজিৎ।
আর পূর্বে নিজের বন্দিত্ব স্বীকার করে শয়তান।
অসম্ভব! আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে শত্রুর হাতে বন্দিত্ব স্বীকার করব না।
তবে এসো, ধরস্ত্র করণ, দেখা যাবে কার বাহুতে কত শক্তি।
বেশ,
রাজা রণজিৎ সিংহ, কোথায় তুমি? সাহস থাকে তো সামনে শস্ত্র ধরো।
কোথায় কোথায় রাজা জয় সিংহ, কোথায়
অজয় তোমার সম্মুখে হাজির রাজা।
রাজন? লোক মুখে শুনেছি অনেক বীরত্ব তোমার, একটি সৈন্য নেই আত্মরক্ষা করিবার তরে। এবার বলো, তুমি আমার বশ্যতা স্বীকার করবে না প্রাণ বলি দেবে?
আমার দেহে এক বিন্দু রক্ত থাকতেই আমি তোমার কাছে পরাস্ত স্বীকার করব না, এমনকি নিজের গৌরব শত্রুর হাতে বিলিয়ে দেব না।
বেশ রাজন, এবার দেখা যাবে কার বাহুতে কত শক্তি।
এস, তবে এসো।
রাজন, এবার তুমি আমার বশ্যতা স্বীকার করবে না প্রাণ বলি দেবে?
রাজন, আমি যখন তোমার কাছে পরাস্ত হয়েছি তাহলে আমি তোমার বশ্যতা স্বীকার করলাম।
রাজন, তুমি যখন আমার বশ্যতা স্বীকার করেছো তাহলে আজ থেকে এই সিংহাসন আমি তোমায় দান করলাম।
সত্যি
এসো রাজন, বসো এই সিংহাসনে।
সত্যি বলছো?
কোথায় মন্ত্রীবর, কোথায় সেনাপতি?
বলুন মহারাজ।
জয় রাজা অজয় সিংহের জয়,
সেনাপতি, গোসাইজি, মন্ত্রীবর, তোমরা আমার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলো, জয় রাজা জয় সিংহের,
বলুন মহারাজ।
জয়
জয় রাজা জয় সিংহের,
জয়
অজয় সিংহের জয়।
জয় রাজা রণজিৎ সিংহের
জয়
জয়।
জয়, রাজা রণজিৎ সিংহের।
জয়।
বন্ধু, আজ থেকে তুমি আমার বন্ধু।
রাজন, তুমি যখন আমার বশ্যতা স্বীকার করেছো, আজ থেকে তুমি এই রাজ্য পরিচালনা করবে। এবার আমি আমার দেশ অভিমুখে যাত্রা করব, তুমি আমায় খানিকটা পথ এগিয়ে দাও।
বন্ধু, ঠিক আছে বন্ধু, চলো আমি তোমাকে কিছু
চলো রাজন।
তাই চলুন মহারাজ।
দূর এগিয়ে দিয়ে আসি।